হুঁশিয়ারি দিক আর যাই দিক, সাত দিন বেঁধেছে আর ছ দিন বাকি আছে। আজকের দিনটা বাড়ালে ছ দিন হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে বৃহত্তর আন্দোলন শুরু হবে। সম্প্রীতির মাটি, ঐক্যের মাটিকে যারা বিনষ্ট করার চেষ্টা করবে, বাংলায় তাদের ঠাঁই নাই, তাদের জেলের মধ্যে রাখতে হবে। আপনাদেরকে আমি একটা একটা খবর পেয়েছি, এখন আমি এটা যাচাই করছি। ওই যে পারিজাত গাঙ্গুলি আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির যিনি চেয়ারম্যান আছে, তার সাথে পারিজাত গাঙ্গুলির জন্মদিনে তিনি কেক কাটছেন একসাথে। চেয়ারম্যানটাকে তৃণমূল কংগ্রেসের লোক, মানে ভাবতে পেরেছেন? তাহলে হয়তো ওর সম্পর্কটা গভীরে আছে, ওই জন্য পুলিশ অ্যারেস্ট করতে পারছে না বা করছে না, করতে পারছে না বা করছে না, ওসব আমার দেখা, আমাদের জানা এ নেই। আমরা চাইবো মেন কালপিট পারিজাত গাঙ্গুলিকে গ্রেফতার করতে হবে। এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে, যদি না গ্রেফতার করে, যদি মনে করে হরিমোহন সিং, চান ভুলে গেছেন নাকি, মহেশতলায় মেটিয়াপুর যে ঘটনা ঘটেছিল, হরিমোহন সিং হচ্ছে মেন কালপিট ছিল। তা একটা সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি হয়ে গিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত খবর নিয়েছি হরিমোহন সিংকে গ্রেফতার করেনি। যদি করে থাকে ভালো কথা, পুলিশ সেটাকে স্টেটমেন্ট দিক। আর সে এই ক্ষেত্রে যদি এইভাবে মনে করে পারিজাত গাঙ্গুলিকেও ছাড় দিয়ে দেবে, অত সহজ নয়। আমরা শেষ দেখে ছাড়বো, এই অন্যায়কে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না।
আগের বছরে পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল, এবার পুজো কমিটিকে টাকার অপশান তুলে দিয়েছে, কিন্তু এদিকে শিক্ষকরা উলঙ্গ।
মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখে কলে ব্যাগে ভরে নিয়েছে, ওই জন্য ইমাম ভাতা দু হাজার বারো সালেও ছিল আড়াই হাজার, আর দু হাজার পঁচিশ সালে ওটা মাত্র পাঁচশো টাকা বেড়ে হয়েছে তিন হাজার। আমি ইমাম ভাতা সাথে পুজো, দুর্গাপুজোর অনুদান আমি এ করছি না, কম্পেয়ার করছি না। দুর্গাপুজোর অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে, আর ইমাম ভাতা রাজ্য সরকারই বলেছে নাকি ওয়াকাফ সম্পত্তি থেকে দিচ্ছে। কিন্তু আমি ওটা বলছি না, আমি যে বাড়ার কথাটা বলছি, যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে, তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বুঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার এই এই না করো। সে হিন্দু ভাইরা বুঝাতে পেরেছে যে তোমাকে আমি আর ভোট দেবো না, সেই জন্য হিন্দু হিন্দু প্রীতি হওয়ার জন্য, হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য, শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা ব্যানার্জি নিজেকে আপ্রাণ চেষ্টা করছে। ওই জন্য হিন্দু ভাইদের যত ফ্যাসিলিটি পাচ্ছে, আর মুসলমান ভাইদের বলার কেউ নেই। ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে, ও জানে ভোট ফোট চুরি করে নেবো, এই জন্য এরা পাচ্ছে না কিছু।
শুভেন্দু।
উল্টে কি হচ্ছে, মার খাচ্ছে। বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে দু কিলোমিটার দূরে দু ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে, পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেনি। বুঝতে পারছেন? গতকালকে চুঁচুড়াতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম, যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষ এটা অস্বীকার করেছে। আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অন্যায় কোনোদিন করতে পারবে না। বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে।